পাটোয়ারির ভিতর কিন্তু আমরা বেশ হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু এখন পর্যন্ত দেখতে পাচ্ছি। তবে চূড়ান্ত ফলাফল পাওয়ার জন্য আমাদের আরো কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আরো একটি তথ্য আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে নির্বাচনের প্রচার প্রচারণা শুরু হওয়ার পর থেকে ঢাকা ৮ আসন এটি নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা কিন্তু আমরা দেখতে পেয়েছি। ঠিক নির্বাচনের দিন আজ, অর্থাৎ আজও কিন্তু আমরা দেখেছি ভোটারদের মধ্যে এক ধরনের সবার মনে কিন্তু প্রশ্ন যে এই আসনে কে জিতবে। সবাই কিন্তু এই আসনের দিকে তাকিয়ে আছে যে কে দিন শেষে সবশেষ কিন্তু মুখে হাসি ফুটবে, সেটি দেখার অপেক্ষা কিন্তু আমাদের আরো কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তবে এখন পর্যন্ত প্রাথমিকভাবে আমাদের হাতে যে তথ্য এসেছে সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ধানের শীষের যে প্রার্থী মির্জা আব্বাস যিনি রয়েছেন তিনি কিন্তু এগিয়ে আছেন এবং এখানে তার সমর্থকরা কিন্তু ইতিমধ্যে আনন্দ মিছিল কিন্তু শুরু করে দিয়েছেন। এবং সেই সঙ্গে এই ঢাকা ৮ আসনের যে নির্বাচনী এলাকা নম্বর ১৮১, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ওয়ার্ড নম্বর ৮, ৯, ১০, ১১, ১২, ১৩ এবং ১৯, ২০, ২১ এলাকা নিয়ে গঠিত। এর মধ্যে গুরুত্বপূর্ণ এলাকা রয়েছে মূলত রাজধানী রমনা, শাহবাগ, মতিঝিল, কাকরাইল, মগবাজারে অংশ বিশেষ নিয়ে গঠিত। সেই জায়গা থেকে এই আসনে যে সকল ভোটাররা রয়েছেন তাদের সঙ্গে আমরা কথা বলেছি। ভোট থেকে আমি এই আসনে ছিলাম, বিভিন্ন কেন্দ্রে কেন্দ্রে আমি ঘুরেছি। ভোটাররা যেমনটা জানিয়েছে তাদের যে যোগ্য প্রার্থী তাকে তারা বেছে নিয়ে কিন্তু তাদের যে ভোটাধিকার সেটি কিন্তু তারা প্রয়োগ করেছে। অর্থাৎ এই আসনে যাকে যোগ্য অভিভাবক মনে করবেন তাকেই কিন্তু তারা ভোট দিবেন। এবং সেই সঙ্গে আমরা দেখছি যে এই মুহূর্তে ঢাকা ৮ আসনে বিএনপির প্রার্থী যিনি রয়েছেন তিনি কিন্তু এগিয়ে আছেন এবং এখানে মোট ভোটার ২,৬৬,০০০-এরও বেশি এবং পুরুষ ভোটার রয়েছে ১,৪৫,০০০, নারী ভোটার রয়েছে ১,২০,০০০ এবং তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছে একজন। এবং এই আসন থেকে সর্বমোট ১১ জন প্রার্থী কিন্তু লড়ে যাচ্ছেন। তবে নতুন যে তথ্য আমাদের হাতে এসেছে সেটি এই এখানে মোট কেন্দ্র রয়েছে ১০৮টি, যার মধ্যে কেন্দ্রের ৮৩টি ফলাফল আমরা প্রাথমিকভাবে হাতে পেয়েছি, যেখানে।
হয়ে আছে।